নমস্কার, আমি Vivekananda Mondal, E-CONSULTANT W B N G O'S. আজকে যেটা আমাদের এই পর্বে যেটা জানাবো যে আমাদের যে সোসাইটি রেজিস্ট্রেশন রয়েছে, সোসাইটি একটি যতগুলো রেজিস্ট্রেশন রয়েছে তাদের রিনিউয়াল প্রসঙ্গে অনেকেই প্রশ্ন করেছেন যে রিনিউয়াল নানা ধরনের সমস্যা হচ্ছে, তাছাড়া বারবার রিজেকশন হচ্ছে রিনিউয়াল নিয়ে, অনেক দিনের পেন্ডিং, কীভাবে কি করব, নানা ধরনের ডকুমেন্ট ডিমান্ড করছে যেটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এই বিষয়ে আজকে ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আমরা প্রথমে যেটা জেনে নেব যে রিনিউয়াল আমাদের যেটা প্রতি বছর করার কথা ছিল, যে প্রতি বছর করতে হয়, এজিএম করে রিনিউয়ালটা করতে হয়, সেটা অনেক এনজিও, ক্লাব, সোসাইটি বা সমিতি করেননি, এটাকে ফেলে রেখেছেন। এই পঁচিশ টাকা দেননি, রিনিউয়াল করেননি বা এক বছর অডিট করে রিনিউয়াল করা হয়নি বলে পাঁচ বছর, ছ বছর বা দশ বছর পর্যন্ত, পনেরো বছর পর্যন্ত অনেক ক্লাব সমিতি রয়েছে যাদের এখনও করা হয়নি। এখন কোনো কাজ করতে গেলে বা কোনো কিছু অ্যাপ্লাই করতে গেলে আপনাদের কাছে সেটা রিনিউয়াল বা আপডেট চাওয়া হচ্ছে, তার জন্য করতে গিয়ে নানা রকমের সমস্যা। তো আমি যেটা বলবো আপনাদেরকে যে এখন যেটা আগের মতো যেরকম আমরা রিনিউয়ালটা অতি সহজে করতে পারতাম, মানে সামান্য কিছু ডকুমেন্টে হয়ে যেত, সেটা কিন্তু এখন আর হচ্ছে না। আগে কি ছিল? আগে ছিল আমরা এজিএম করতাম, তার সঙ্গে রিনিউয়াল কপিটা আমরা দিতাম, রিনিউয়াল রিনিউয়াল কপি দিতাম, লাস্ট রিনিউয়াল কপিটা আমরা সাবমিট করতাম, ভি সিক্স ফর্মটা আমরা দিতাম, সেখানে দিয়ে আপনাদেরকে আপডেটটা হয়ে যেত পঁচিশ টাকার বিনিময়ে, এবং কি ফাইন লাগলে তিনশো পঁচাত্তর তিনশো পঞ্চাশ টাকা প্লাস পঁচিশ টাকা, তিনশো পঁচাত্তর টাকা প্রতি বছর আমাদেরকে দিতে হতো যদি ফাইন হয় এক বছরে। কিন্তু এখন এটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়েছে এবং এই চেঞ্জটা একটা বৃহৎভাবে করেছে, যেটা অনেক সময় বোঝাটাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। জরিমানাটা, ফাইনটার অনেকটাই পরিমাণ বেড়েছে। তো এই জিনিসটা প্রথমে আমাদেরকে সমস্যায় যে পড়তে হয়েছে তার জন্য আমাদেরকে এটা বের হতে হবে এবং কি রেনুয়ালটা করে নিতে হবে সেই সঠিক পদ্ধতিতে।
তো আমি পদ্ধতিগুলো যেরকম আপনাদের বলবো সেই পদ্ধতিতে আপনারা অনুসরণ করে করবেন, তাহলে কিন্তু রিজেকশন হবে না বা ওয়ান টাইম আপনারা অ্যাপ্রুভ হলে হয়ে যাবে। প্রথমত আপনাদের যদি মনে করুন পাঁচ বছর বা ছ বছর বা দু বছর চার বছরের রেনুয়াল এখনও হয়নি, প্রথমত আপনারা মাথায় রাখবেন যে অনেকের দেখবেন যে দু বছর আগের রেজিস্ট্রেশন রয়েছে, হাতে লেখা রয়েছে, S oblique one A one L ওতে নাম্বার দিয়ে রয়েছে অথবা এস এস অবলিক দিয়ে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে কী হবে, যদি প্রথমে সিস্টেমে দেখে নেবেন যে ওনার যে ডিজিটাল নাম্বারটা আছে কিনা রেজিস্ট্রেশন। যদি ডিজিটাল নাম্বারটা না থাকে তাহলে কিন্তু আপনাকে ডিজিটাল নাম্বারটা আগে করতে হবে। ডিজিটাল নাম্বারটা আগে করতে গেলে আপনাকে রেকর্ড এন্ট্রি করতে হবে। রেকর্ড এন্ট্রি কথার অর্থ হলো যে আপনার যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, যেরকম বাধ্যতামূলক রয়েছে আপনার লাস্ট চালান কপি, রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা বাধ্যতামূলক, এটা দিয়ে আপনার রেকর্ড এন্ট্রি করতে হবে। কারেন্ট মেম্বার কি যারা রয়েছে ম্যানেজিং কমিটি তাদেরটা রেকর্ড করে এন্ট্রি দিতে হবে। রেকর্ড এন্ট্রি পাস হয়ে গেলে তখন কিন্তু আপনার ডিজিটাল নাম্বারটা আপনি পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনার এবার রিনিউয়ালটা হবে। আগের পুরাতন নাম্বার দিয়ে কিন্তু অনলাইনে রিনিউয়াল হবে না, আপনার ডিজিটাল নাম্বার করতেই হবে। তো আপনারা নিজেও করতে পারেন রেকর্ড এন্ট্রিটা, অথবা কাউকে দিয়ে করাতেও পারেন। তো রেকর্ড এন্ট্রি হয়ে অ্যাপ্রুভ হয়ে গেলে ডিজিটাল নাম্বারটা আপনারা পেয়ে যাবেন, তারপরে কিন্তু আপনারা রিনিউয়ালের দিকে আগাতে পারবেন। এরপরে কি হয়, অ্যানুয়াল রিটার্নটা করতে গেলে যে সমস্ত ডকুমেন্ট লাগে, মনে করুন প্রথমত আপনাকে যে এজিএমটা করবেন, আগে এজিএম করবেন তারপরে অডিটটা করবেন। এমন না হয় যেন যে আগে আমি অডিট করে নিয়েছি পরে এজিএম করেছি। সর্বপ্রথম এজিএম করবেন, অ্যানুয়াল জেনারেল মিটিংটা করবেন, করে নিয়ে সেখানে অবশ্যই লিখবেন যে আমি রিনিউয়াল করবো বা অডিট করবো, এগুলো সব জিনিস যেন লেখা থাকে। সম্পূর্ণ এজিএম কপি করবেন, নতুন মিটিং রেজিস্টার করবেন, মিটিং কল করতে হবে, মিটিং রেজলিউশন বুক থাকতে হবে, মিটিং রেজিস্টার থাকতে হবে, নতুন কমিটির লিস্ট থাকতে হবে, এরকম সম্পূর্ণ একটা একটা রিপোর্ট তৈরি করতে হবে মিটিংয়ের। এবং তার সঙ্গে একটা কপি আরও রেডি করতে হবে, সেটা হলো যে আপনি যে চার বছর পাঁচ বছর বা দশ বছরের রিনিউয়াল কেন করেননি তার জন্য একটা সেক্রেটারিকে এফিডেভিট দিতে হবে। এফিডেভিটটা দিতে হবে যদি এই যে কটা বছর আমরা করতে পারিনি, এই করতে গিয়ে আমরা যা প্রসেস করছি, যা জরিমানা বা যেটা গভর্নমেন্ট ফাইন করবে আমরা দিতে বাধ্য, এবং আমরা এই কারণে বা যে কোনো কারণেই হোক আমরা করতে পারিনি, এখন করতে চাই, এবং যেটা আমাদের ফাইন লাগবে সেটা আমরা দিতে বাধ্য থাকিব, এরকম একটা এফিডেভিট কপি রয়েছে। সেটা কিন্তু কমিটির যিনি ফাংশনারি যিনি রয়েছেন, যিনি সেক্রেটারি বা প্রেসিডেন্ট যারা একজন রয়েছেন, তার মধ্যে তাদেরকেই এটা কিন্তু দিতে হবে।
এ কপিটা লাগবে। এরপরে অডিটটা, অডিট যত বছর করবেন প্রত্যেক বছরে অডিটের কিন্তু ইউডিন আইডি সহ ইউডিন সার্টিফিকেট লাগবে। শুধু ইউডিন নাম্বার দিলে হবে না, এখন ইউডিন সার্টিফিকেটটাও লাগবে। এরপরে অ্যানুয়াল রিপোর্ট তৈরি করতে হবে। যে যত বছর আপনি অডিট রিনিউয়াল করেননি তত বছর কিন্তু আপনার অ্যানুয়াল রিটার্নটা, অ্যানুয়াল রিপোর্টটা আপনাকে তৈরি করতে হবে। সেই তৈরি করে প্রতি বছর অনুযায়ী কিন্তু করতে হবে যে কী কী অ্যাক্টিভিটি করেছিলেন সেটা সাবমিট করতে হবে। এরপরে ভি ফর্মটা, ভি সিক্স যে ফর্ম রয়েছে সেটা কিন্তু আপনাকে করতে হবে। আগে এজিএম হবে, বাকিগুলো ডকুমেন্ট পরে রেডি করাবেন। এজিএম এজিএম করে ডকুমেন্ট রেডি করে তারপরে পোর্টালে আপনারা সাবমিট করবেন। তার জন্য কিন্তু আবার আগের ভিডিওটাও আপনাদের জানিয়েছি যে প্যান কার্ডটা বাধ্যতামূলক। এখন সমস্ত সমিতি, এনজিও, ক্লাব যারা প্রত্যেকের প্যান ছাড়া কিন্তু রিনিউয়াল হবে না। ওই জন্য প্যান কার্ডটা না থাকলে আগে প্যান কার্ড করে নিয়ে তারপর রিনিউয়ালের দিকে আগাবেন। রিনিউয়ালটা করার জন্য প্রসেস হয়ে গেলে, প্রসেস যদি আপনি করে দেন, করার পরে প্রত্যেকটা মানে অডিট রিপোর্ট আপলোড করবেন। প্রতিটা অডিট রিপোর্ট আপলোড করতে হয়, প্রতিটা অডিট রিপোর্টের ইউডিন আইডিটা ইয়ার ওয়াইজ আপনাকে আপডেট করতে হবে। সে ফরম্যাটটা দেওয়া রয়েছে, ফরম্যাটটা দেখে দেখে আপনাকে সাবমিটটা করতে হবে। সম্পূর্ণ ডকুমেন্ট সঠিকভাবে তৈরি করে সাবমিট করতে হবে। এরপরেও অনেক সময় দেখা যাবে যে রেজিস্ট্রার আপনাকে কল করেছে, ডাকবে যে আপনি আসুন। অনেক সময় আপনার ডেকে জিজ্ঞাসাবাদ করতেও পারে অথবা নাও করতে পারে। এই দুটো জিনিস আপনাকে মেনটেন করতে হবে, করে দিয়ে আপনাকে সাবমিট করবেন। তারপর ওয়েটিংয়ে থাকবে, যে কোনো জিনিস আপনার যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু ওনারা ফাইনের একটা চালান দেবে এবং ফাইন উল্লেখ থাকবে। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার ফাইন দেখাবে যে এত টাকা আপনাকে দিতে হবে। তো ফাইনটা যেরকম আপনাকে এক্সাম্পল হিসাবে বলি যে দু বছর যেরকম চোদ্দোশো টাকা, সাতশো টাকা করে আমি ধরে রেখেছি যে সাতশো আটশো টাকা করে আপনাকে পার ইয়ার, মানে একটা আমি আইডিয়া বললাম, চলতে এটা বেশি হতে পারে, এটা আপনাকে ধরে চলতে হয় পার ইয়ার ফাইনের ক্ষেত্রে। এবার এই ফাইনটা আরেকটা আপনাকে বলি, যেরকম দশ বছরে ধরুন বারো হাজার টাকা বা আট হাজার টাকা, এরকম কম হবে না, মিনিমাম দশ বারো হাজার টাকা। আর সাতশো আটশো টাকা পার ইয়ার নর্মাল দু তিন বছর হলে, বেশি বছর হলে কিন্তু আবার অ্যামাউন্টটা বাড়তি চালান দিয়ে দেখা যায়। তো এই হিসাবে আপনাকে চলতে হবে। আপনি যখন সাবমিট করবেন আপনার ফাইনটা কিন্তু ওই ফর্মের মধ্যে কিন্তু ওরা উল্লেখ মেনশন করে দেয় এত টাকা ফাইন হবে। অ্যাপ্রুভ হয়ে গেলে ফাইনটা দিলে কিন্তু আপনার আপডেট হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনাদের যেটা ডকুমেন্ট বললাম এটাভাবে করবেন, তাহলে রিয়াকশান হবে না। আর অ্যাপ্রুভ হতে সময় লাগলেও অ্যাপ্রুভ হবে, প্রয়োজন পড়লে যেতে হলে যাবেন, কিন্তু প্রতি বছর এটা করবেন, না হলে কিন্তু এই সমস্যাটা কিন্তু কন্টিনিউ লেগে থাকবে, আরও সমস্যা দিনে দিনে বাড়বে। ওই জন্য প্রতি বছর যারা সমিতি, ক্লাব, রেজিস্ট্রেশন যাদের রয়েছে সোসাইটি অ্যাক্টের আন্ডারে, তাদেরকে প্রতি বছর পঁচিশ টাকায় দিয়ে আপনাদের রেজিস্ট্রেশনটা করে নেবেন, তাহলে এতে ঝামেলা থেকে আপনারা মুক্তি থাকবেন। আর যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু যদি প্রয়োজন হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা মেল করবেন। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।